আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে খেতে যাচ্ছি বেগুন ভাজি, মাছ ভাজি, Salad, খিচুড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস করে আমাকে উৎসাহ দিবেন। শুরু করা যাক। বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ। হুম ও আর একটা জিনিসের কথা বলা হয়নি, এই যে ঘি, এটা বাড়িতে বানানো দেশি ঘি, অরিজিনাল, বাড়িতে হোমমেড। ট্রাই করি। হুম হুম হুম।
শুকুর আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।